রহমাতুল্লিল আলামিন দূর থেকে তাকায় দেখলেন এই যে উকবা মক্কার বড় বড় লিডারদেরকে নিয়ে আসতেছে। আমার নবীর দিলটা তো বড় সাদা, আমার নবীর দিলের মধ্যে কোনো বক্রতা নাই, নবীর দিলের মধ্যে কোনো কটু চিন্তা নাই। নবী মনে মনে চিন্তা করলেন, মনে হয় উকবা আরো কিছু মানুষদেরকে দাওয়াত দিয়ে আমার বাড়ি নিয়ে আসতেছে, কালিমা পড়ে মুসলমান বানানোর জন্য নিয়ে আসতেছে। এ দুনিয়ার মুসলমান, উকবা সামনে সামনে আগায়, পেছনে বড় বড় মক্কার বড় বড় লিডার গুলো দাঁড়ানো। রহমাতুল্লিল আলামিনের সামনে দাঁড়াইয়া উকবা ডেকে বলে, মুহাম্মদ, গতকালকে আমার কালিমা পড়তে বাধ্য করেছিলা, আজকে তোমার কালিমা তোমার ফেরত দিয়ে গেলাম। চিল্লা জোরে বলো নাউযুবিল্লাহ। কথাটা বলতে দেরি হয়, রহমাতুল্লিল আলামিনের চক্ষু দিয়ে টপ টপ করে পানিগুলো বের হয়। আমার নবী চোখের পানিগুলো ফেলে ফেলে কান্না করেন আর বলেন, উকবা, গতকাল কেন তুমি জান্নাতের মেহমান হয়ে গেলা, আজকে তুমি এ কেমন কাজ করো? গতকালকে জান্নাতের মেহমান হয়ে আজকে আবার কেন জাহান্নামের আসামি হতে যাও? আমার নবীর দিকে তাকাইয়া বদমাশ উকবা মুখের থেকে থুথু বের করে আমার নবীর চেহারার দিকে মেরে দেয়। চিল্লায় জোরে বলো নাউযুবিল্লাহ। হ্যাঁ মুসলমান, যার মধ্যে যার্রা পরিমাণ ঈমান আছে, এই মানুষটাও তুই ছোট্ট কাজ করতে পারে না, এত বড় ঘৃণ্য কাজ করতে পারে না, ঠিক কিনা চিল্লায় আওয়াজ করে বলো। কারণ বাংলার মুসলমান এখনো তো আমার বাংলার জমিনে কত বদমাশ আমার নবীকে চরিত্রহীন বলে গালি দেয়, কত বদমাশ আমার নবীকে নারী লোভী বলে গালি দেয়, কত বদমাশ আমার নবীকে জিনা করে বলে গালি দেয়। মুসলমান, এই দেশটা বিরানব্বই ভাগ মুসলমানের দেশ, এই বিরানব্বই ভাগ মুসলমানের দেশে আমার নবীকে কেউ যদি গালি দেয়, ওর জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা হবে, ওর চোখ তুলে ফেলা হবে, চোখ তুলে ফেলা হবে। হাত দুটো তুলে বলো ঠিক কিনা? কষ্ট হয় আপনাদের? মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। জোরে মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। অবমাননাকারীরা ছাড় পাবি না, অবমাননাকারীরা রক্ষা পাবি না। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। এ দুনিয়ার মুসলমান, ভালো করে বুঝো, উকবা রাহমাতুল লিল আলামিনের দিকে তাকাইয়া মুখের থেকে থুতু বের করে আমার নবীর চেহারার দিকে মেরে দেয়। রাহমাতুল লিল আলামিন চোখের পানিগুলো ফেলে ফেলে কান্না করেন আর বলে, রে উকবা, কাজটা বেশি ভালো করো নাই, বেশি ভালো কাজ করো নাই, তুমি ভালো কাজ করো নাই। গতকালকে আমার হাতে হাত দিয়ে কালিমা পড়ে মুসলমান হয়েছ, আমি তোমাকে জান্নাতি বলে কত সুন্দর করে সুপারিশ করে আসলাম, কত সুন্দর করে দোয়া করে আসলাম, আজকে কেমন কাজ, আজকে কেন আবার তুমি জাহান্নামের আসামি হয়ে যাও? আমার নবী যখন চোখের পানিগুলো ছেড়ে কান্না করেন, আমার আল্লাহ চমৎকার করে আয়াত নাজিল করলেন, ওয়া ইয়াউমা ইয়া'আদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা ইয়া ওয়াইলাতা ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। আমার আল্লাহ তাআলা আয়াত নাযিল করেন, পয়গম্বর, যতগুলো মানুষ এই জমিনের মধ্যে আছে যারা ঈমান গ্রহণ করবে আর খারাপ মানুষদেরকে বন্ধু বানাবে, বন্ধু বানানোর কারণে নিজের ঈমানের উপরে নিজে টিকিয়ে রাখতে পারবে না। মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে খারাপ মানুষদের সাথে বন্ধুত্ব করার কারণে এই নিজের ঈমানের উপরে টিকে থাকতে পারবে না। এই মানুষগুলোকে কিয়ামতের ময়দানে এমন শাস্তি দেওয়া হবে, শাস্তির কারণে এই মানুষগুলো শাস্তি দেখে দেখে নিজের মুখের দাঁত দিয়ে হাতের চামড়া কামড়াবে, হাতের গোশত কামড়াবে, হাতের হাড্ডিগুলো কামড়াবে আর বলবে, আফসোস, এত সুযোগ ছিল তারপর কেন আমরা নবীদেরকে বন্ধু বানাইলাম না, এত সুযোগ ছিল তারপর কেন আমরা আল্লাহ ওয়ালাদেরকে বন্ধু বানাইলাম না, এত সুযোগ ছিল তারপর কেন আমরা দিনদারদেরকে বন্ধু বানাইলাম না, এত সুযোগ থাকার পরেও কেন আমরা আবু লাহাব মার্কা লোকদেরকে বন্ধু বানাইলাম, উতবা সাহেবা মার্কা লোকদেরকে বন্ধু বানাইলাম, খারাপ মানুষদেরকে বন্ধু বানাইলাম। আল্লাহর কসম করে বলে যায়, আফসোস করবে কিন্তু কোনো লাভ না। এই দুনিয়ার মুসলমান, এই জন্য বলি, বন্ধু বানাইবা তো এক নম্বর বন্ধু হবে আমার আল্লাহ। আঙ্গুলটা উঁচা করে চিল্লা জোরে বলো কে, আর জোরে বলো কে? এক নম্বর বন্ধু আমার আল্লাহ, দ্বিতীয় নম্বর বন্ধু তোমার আমার নবী। বুকের মধ্যে হাত লাগায় বলো, দ্বিতীয় নম্বরে ভালোবাসবো আমার নবীরে। কারে ভালোবাসবো? জোরে বলো, জোরে বলো, জোরে বলো, কারে ভালোবাসবো? তিন নম্বর মা, চার নম্বর হলো বাবা, সাহাবায়ে কেরামদের দিকে তাকাও, সাহাবায়ে কেরামদের কলিজার মধ্যে আমার নবীর জন্য এত মায়া, আমার নবীর জন্য এত মায়া, সন্তান বাদ দিতে রাজি, কালিমা ছাড়তে রাজি না, সম্পদ বাদ দিতে রাজি, কালিমা ছাড়তে রাজি না, জমি জামা বাদ দিতে তাইয়ার, কালিমা বাদ দিতে রাজি না, স্ত্রী ছাড়তে রাজি, সব ছাড়তে রাজি, কালিমা ছাড়তে রাজি না। এই জন্যই তো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু যখন খলিফাতুল মুসলিমিন নিযুক্ত হলেন, প্রথম খুতবা তিনি যখন দিচ্ছেন, বাইতুল্লাহর মসজিদে নববীর মেম্বারের মধ্যে দাঁড়াইয়া চমৎকার করে এক একজন সাহাবীর ইসলামের অবদানের কথা বলতেছেন, সবার নামগুলো যখন নিচ্ছেন, মসজিদে নববীর কিনারা থেকে একজন মুরব্বী মানুষ দাঁড়াইলেন, খলিফাতুল মুসলিমিন সবার নাম বললেন, আমার নাম কেন আপনি বললেন না? ইসলামের জন্য আমি খাব্বাবের কি মোটেও মোটেও অবদান নাই। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহুর দিকে তাকিয়ে আমিরুল মুমিনিন বলে, ভাই খাব্বাব, আমি অনেক পরে কালিমা গ্রহণ করেছি, আপনি তো প্রথম দিকের মুসলমান, ইসলামের জন্য আপনার কি কি অবদান একটু বলেন, আমরা সাহাবায়ে কেরামদেরকে নিয়ে শুনবো। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু জবাব দেয় না, শুধুমাত্র বাসার থেকে দাঁড়িয়ে গেলেন। দাঁড়াইয়া নিজের দুইটা আঙ্গুল মুখের মধ্যে ঢুকিয়ে জিহ্বাটাকে টান দিয়ে বের করলেন। সাহাবায়ে কেরাম তাকিয়ে তাকিয়ে দেখে জিহ্বার নিচে কতগুলো ছোট ছোট টিউমারের মতো দেখা যায়। আমিরুল মুমিনিন ডাক দেয়, ভাই খাব্বাব, আপনার জিহ্বার নিচে ছোট ছোট দুই তিনটা টিউমারের মতো দেখা যায়, টিউমারগুলো কিসের বলেন না? হযরত খাব্বাব কোনো জবাব দেয় না, আস্তে করে বুকের কাপড়গুলো সরিয়ে দিলেন। বুকের কাপড়গুলো সরিয়ে দিলে তাকায় দেখেন সাহাবায়ে কেরামও দেখেন বুকের মধ্যে লম্বা লম্বা কালো কালো দাগ দেখা যায়। সাহাবায়ে কেরামদের দিকে তাকিয়ে আমিরুল মুমিনিন প্রশ্ন করলেন, ভাই খাব্বাব, আপনার বুকের মধ্যে কালো কালো দাগগুলো কিসের আপনি বলেন না? হযরত খাব্বাব তারপরেও কোনো জবাব দেয় না, পেছন দিকে ফিরে পিঠের কাপড়গুলো সরিয়ে দিলেন। পিঠের কাপড়গুলো সরিয়ে দিলে তাকাইয়া তাকাইয়া দেখে পুরো পিঠের মধ্যে কোনো গোশত নাই, কোনো গোশত নাই, চামড়াগুলো ঘোচায় আছে আর বড় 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 গর্ত দেখা যায় পিঠের মধ্যে। হযরত খাব্বাবের দিকে তাকিয়ে বলে, ভাই খাব্বাব, আপনার পিঠের মধ্যে কেন দাগ, কেন গর্ত? আপনার পিঠের মধ্যে কোনোদিন বসন্ত হয়েছিল কিনা? হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু তিনটা প্রশ্নের উত্তর দিতে গিয়া চোখের পানিগুলো ছেড়ে কান্দে আর বলে, আমিরুল মুমিনিন, কালিমা যখন গ্রহণ করলাম, কালিমা যখন গ্রহণ করলাম, মক্কার কাফির মুশরিকরা ডেকে বলে, আরে খাব্বাব, কালিমা ছেড়ে দাও, কালিমা যদি না ছাড়ো তাইলে কিন্তু শাস্তির মাত্রা তোমাকে বাড়িয়ে দেওয়া হবে। খলিফাতুল মুসলিমিন আমাকে শাস্তি দেওয়ার জন্য আমাকে উত্তপ্ত মরুভূমির বালুর মধ্যে চিৎ করে শোয়াইয়া রাখত। যখন চিৎ করে শোয়া রাখার পরেও কালিমা ছাড়ি না, কালিমা ছাড়ি না। মক্কার কাফির মুশরিকরা আমার ওই পাহাড় থেকে ধইরা ধইরা পাহাড় থেকে বাইচা ছোট্ট ছোট্ট পাথরগুলো নিয়ে আসতো। এই পাথরগুলো আগুনের মধ্যে জানাইয়া আগুনের আংটা বানায়া জমিনের মধ্যে বিছাইতো, আমার পাথরের উপরে চিৎ করে শোয়াইতো। পাথরের জ্বলন্ত আংটার কারণে আমার পিঠের চামড়া আর গোশতগুলো সিদ্ধ হয়ে যায়। আমিরুল মুমিনিন, আমি শুধু জবান দিয়ে আমার মালিকের নাম গ্রহণ করি, আমার মালিকের নাম নিলে আমার ভালো লাগে। মক্কার কাফেররা তাকায় দেখে আমি যখন আমার মালিকের নাম ছাড়ি না, হাত পাথরগুলো বুকের থেকে সরায়া দিয়া হাতের মধ্যে প্যারাক মেরে দিত, পায়ের মধ্যে প্যারাক মেরে দিত, বুকের কাপড়গুলো সরাইয়া ঘোড়া তাড়ানোর চাবুক দিয়ে বুকের মধ্যে এক একটা জোরে জোরে বাড়ি মারত। এত জোরে এক একটা বাড়িগুলো মারে, বুকের চামড়াগুলো ফেটে যায়, রক্ত top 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 করে বের হয়। আমিরুল মুমিনিন, যদিও ঘা শুকাইছে দাগ কিন্তু আজও পর্যন্ত শুকাইল। ওই মক্কার কাফির মুশরিকরা ডেকে বলতো, খাব্বাব, এত শাস্তি দেই তারপরও কেন জবান খুলে আল্লাহর নাম নাও? পারবি না, আল্লাহর নাম নিতে পারবি না। শাস্তির মাত্রা আরো বাড়িয়ে দেওয়ার জন্য মক্কার কাফের মুশরিকরা ওই বাগান থেকে বাবলা গাছের কাঁটাগুলো হইল আমার জিহ্বাটারে জবাইকৃত গরুর মতো টান দিয়ে বের কইরা আমার জিহ্বার মধ্যে কাঁটাগুলো পাঁচ পাঁচ করে ঢুকাইয়া দিত। আমার জিহ্বার মধ্যে কাঁটাগুলো ঢুকে যাইতো। যেই জায়গাগুলো কাঁটা ঢুকছে ওই জায়গাগুলো আজও পর্যন্ত ভরাট হয় নাই, জিহ্বার নিচে ছোট ছোট টিউমারের মতো দেখা যায়। এর কলেজার টুকরা যুবক, ইসলামের জন্য সাহাবায়ে কেরাম কত কষ্ট করেছে। আজকে তোমার আমার তো ইসলামের জন্য কোনো কষ্ট করা লাগে না। সাহাবায়ে কেরাম ইসলাম কায়েম করতে গিয়ে আমার নবীর জন্য, আমার নবীর মহাব্বতের সম্পদের মায়া ছেড়ে দিয়েছেন, গাড়ি বাড়ির মায়া ছেড়ে দিয়েছেন, সন্তানের মায়াও ছেড়ে দিয়েছেন।
এক উকবার কথা বললাম, আমার নবীর শরীরের মধ্যে মারলেন থুতু। আরেক উকবা মুসলমান রহমাতুল্লিল আলামিন যখন বদরের প্রান্তরের নামগুলো লেখাচ্ছেন, এক একজন মুজাহিদের নাম লেখায়, হযরত উকবা রাদিয়াল্লাহু আনহু তিনিও নাম লেখাইলেন। আমার নবীজির সাথে যুদ্ধের ময়দানে চলে গেলেন। হযরত উকবা রাদিয়াল্লাহু আনহুর ছোট্ট একটা বাচ্চা ছিল, নাম তার বশীর। এই বাচ্চা মানুষটাকে কারো কাছে রেখে যান নাই, কারো কাছে বলেও যান নাই, সিদ্ধান্ত দিয়ে যান নাই। এই বাচ্চাটার বাবা ছাড়া কেউ নাই, শুধুমাত্র ঘরে বাবা আছেন, বাবা ছাড়া কেউ নাই, ঘরে মা নাই, আত্মীয় স্বজন বলতে দুনিয়ায় কেউ নাই, মামা নাই, খালা নাই, ফুফু নাই, আত্মীয় স্বজন কেউ নাই। এই বাচ্চা মানুষ বশির সারাদিন ময়দানে খেলাধুলা করে, সন্ধ্যার পরে বাসায় এসে খবর নাই আমার আব্বু কই। আশেপাশের মানুষগুলো বলে তোমার আব্বু যুদ্ধের ময়দানে চলে গেছে। যেমন বাবা তেমন সন্তান। সন্তান এবার গিয়ে মসজিদে নববীর মধ্যে ঘুমায়। মানুষ খানা দিলে খায়, মানুষ খানা না দিলে খানা খায়। এই ছোট্ট বাচ্চা বশির, এই ছোট্ট মানুষ না খেয়ে না খেয়ে মসজিদে নববীর বারান্দা বারান্দায় ঘুমায়। মাঝে মাঝে দিনের বেলা হলে মসজিদে নববীর গলির কাম সামনে গিয়ে দাঁড়ায় থাকে, কবে আমার বাবা যুদ্ধের ময়দান থেকে ফিরবে, কবে রহমাতুল্লিল আলামিন যুদ্ধের ময়দান থেকে ফিরবে। তাকায় দেখে না না, নবী আমার যুদ্ধের ময়দান থেকে ফিরে না, যুদ্ধের ময়দান থেকে ফিরে না। হঠাৎ করে একদিন তাকায় দেখে সাহাবায়ে কেরামদের জামাত যুদ্ধের ময়দান থেকে ফিরতেছে। রহমাতুল্লিল আলামিন সামনে সামনে হাঁটে, সাহাবায়ে কেরাম আগায়, সামনের দিকে আগায়। বশির বাচ্চা মানুষ এক একজন সাহাবীর চেহারার দিকে তাকায়, তাকিয়ে দেখে সবাই রে দেখা যায়, নিজের বাবারে খুঁজা পাওয়া যায় না। সাহাবায়ে কেরামদের চোখে পানি। আরে দুনিয়ার মুসলমান, রহমাতুল্লিল আলামিন আয়েশা মসজিদে নববীর মেম্বারের উপরে গিয়া বসলেন। বশির বাচ্চা মানুষ দৌড়াইয়া যাইয়া আমার নবীর সামনে দাঁড়ায়া ডাক দেয়, নবী আমার, আমার আব্বু না আপনার সাথে যুদ্ধের ময়দানে গেল, আব্বু কখন ফিরে আসবে? আমার নবী বাচ্চাটার দিকে তাকায় চোখ দিয়ে পানি ফেলে কান্না শুরু করছে। এই বাচ্চাটাকে আমার নবী কেমনে জবাব দিবে, তোমার আব্বু জমিনে নাই, জমিন থেকে বিদায় হয়ে গেছে। আমার নবী লজ্জায় চেহারাটা ডান দিকে ঘোরায় ফেলাইলেন। বাচ্চাটা আবার ডান দিকে গিয়া ডাক দেয়, নবী আমার, আমার আব্বু না আপনার সাথে যুদ্ধের ময়দানে গেল, আব্বু কখন আসবে? রহমাতুল্লিল আলামিন লজ্জা চেহারাটা বাম দিকে ঘুরায় নিলেন। বাচ্চাটা আবার বাম দিকে এসে আবারও জিজ্ঞাসা করে, নবী আমার আব্বু কই? আমার নবীর চক্ষু দিয়ে টপ টপ করে করে পানিগুলো পড়ে।
রাহমাতুল লিল আলামিন আস্তে করে চারটা আসমানের দিকে উঠাইলেন। এই বাচ্চাটাকে আমার নবী কি জবাব দিবেন? জবাব দেওয়ার কিছুই নাই। আমার নবীর গাল বেয়ে বেয়ে পানিগুলো পড়ে। বাচ্চাটা তাকিয়ে দেখে আমার নবী জবাব দেয় না। হঠাৎ করে আমার নবীকে জানানোর জন্য পাও দুইটা চড়ায় দূরে চিল্লা আর বলে, নবী আমার, আমার আব্বু কই? আমার আব্বু না আপনার সাথে যুদ্ধের ময়দানে গেল, আব্বু কখন আসবে? রহমাতুল লিল আলামিন চোখের পানিগুলো ফালা ফালা কান্না করে আর আস্তে করে ডাক দেয়, রে বশীর, আমি তোমার কেমনে বলবো জানি না, কেমনে বলবো জানি না, তোমার আব্বু তো জমিনে নাই, তোমার আব্বু শহীদ হইয়া আল্লাহর জান্নাতে চলে গেছে। আমার নবী যখনই জান্নাতের সংবাদ দিলেন বশিরকে, বশির চোখের পানিগুলো ফালা ফালা আরো জোরে কান্না করে আর বলে, নবী আমার, আপনি জানেন আমি বশিরের দুনিয়ায় কেউ নাই। হুজুর, আমার ঘরে আব্বু ছাড়া আমার ঘরে তো কেউ নাই, আমার ঘরে মা নাই, আমার ঘরে খালা নাই, আমার ঘরে বড় একটা ভাই নাই, বড় একটা বোন নাই, আমার ঘরে চাচা নাই, চাচি নাই, ফুফু নাই, খালা নাই, আত্মীয় বলতে দুনিয়ায় কেউ নাই। আমি আমার আব্বুর কোলের মধ্যে মাথা রেখে রাতের বেলায় ঘুমাইতাম। আমি নিজে একা গোসল করতে পারি না, আমার আব্বু আমার গোসল করায় দিত। আমি একা খাইতে পারি না, আমার আব্বু আমারে খাওয়ায় দিত। আমি একা গোসল করতে পারি না, আমার আব্বু আমার গোসল করায় দিত। হুজুর, আমার এখন কে গোসল করায় দিবে, কে খাওয়ায় দিবে, কার কোলের উপরে মাথা রাইখা আমি ঘুমাবো? নবীজির চোখেও পানি, বাচ্চা বশিরের চোখেও পানি। কারণ আমার নবীর ঘরেও তো মা নাই, নবীর ঘরেও তো বাবা নাই। আমার নবী তো এই বয়সী মাকে হারাইছেন, এই বয়সী তো আমার নবী বাবাকে হারাইছে। রাহমাতুল লিল আলামিনের বয়স যখন মাত্র ছয় বছর, আমার নবী মাঠে ময়দানে খেলতে যাইতেন, মাঝে মাঝে আনমনা হইয়া আমার নবী চোখের পানিগুলো ফেলে ফেলে কান্না করতেন। নবীজির মা গিয়া ডাকতো, বাবা মুহাম্মদ, কেন কান্দ? নবীজি চোখের পানি ফেলা বলতেন, মা গো, খেলার যত সাথী ভাইয়েরা আছে ওরা বাবার কোলে চড়ে খেলতে আসে, খেলা শেষ হয়ে গেলে আবার বাবা ওদের নাম ধরে ডাক দেয়, ওরা দৌড়ে গিয়া বাবার কোলে চড়ে বাড়িতে যায়। আমারও তো কেউ কোনোদিন মুহাম্মদ বলে নাম ধরে ডাক দিল না। আম্মু, আমার কি বাবা নাই?
নবীজির মা চোখের পানি ফালাইয়া কান্না করে আর বলে, বাবা তোর আব্বু জমিনে নাই। বলে, মা গো, আমার আব্বুর কবর কই? আজ পর্যন্ত আমার আব্বুর কবর আমি দেখি নাই, কবরটা একটু দেখতে মনে চায়। দাদার পারমিশন লইয়া উম্মে হানিকে লইয়া বাবার কবর জিয়ারত করার জন্য রওনা। দূর থেকে বাবার কবর দেখে নবী আমার মায়ের কোল থেকে লাফ দিয়ে নেমে গিয়া ময়দানে গড়াগড়ি খায় আর বলে, আব্বু কবর থেকে কি উঠবা না? আমি মুহাম্মদ রেখে একটু কোলে নিবা না? মালিকের কুদরত বোঝা বড় দায়। বাবার কবর জিয়ারত করে যখন ফিরিয়ে আসবে, নবীজির মায়ের শরীরেও প্রচন্ড জ্বর, মা ওইখানেই জমিন থেকে বিদায় হয়েছে। আমার নবী বড় একা, বড় একা। ফেরেশতারাও কান্দে, দয়ার মালিক তোমার হাবিব তো একা হয়ে গেল, এখন আর কেউ রইল না তোমার হাবিবের। তোমার হাবিবের বাবা জন্মের আগে নিয়ে নিছ, মা কেউ জন্মের ছয় মাসের মাথায়, ছয় বছরের মাথায় নিয়ে নিছ। আবার নবী কান্না করে উম্মে হানির সাথে মদিনার মক্কার দিকে ফিরতেছে। দাদা আব্দুল মুত্তালিব দূর থেকে তাকায়া দেখেন তিনজন রে পাঠাইছিলাম, একজন নাই, দুইজন ফিরে আসতেছে। হঠাৎ করে তাকিয়ে দেখেন নবীজির মা তো দেখা যায় না। রাহমাতুল্লিল আলামিন শিশু নবীকে দাদা আব্দুল মুত্তালিব কোলের মধ্যে উঠাইয়া ডাক দেয়, দাদু ভাই তোমার আম্মু কই? নবী আমার চিৎকার করে কান্না করে আর বলে, দাদু ভাই আমার ঘরে বাবা নাই, আজকে আমার মা নাই। ও যুবক ভাই রে, আজকের এই মজলিসের মধ্যে কার কার ঘরে মা নাই, কার ঘরে বাবা নাই আমি জানি না। যেই মানুষগুলোর ঘরে মা নাই, যেই মানুষগুলোর ঘরে বাবা নাই, ওই মানুষের চেহারার দিকে তাকায় দেখো কত কষ্ট আজকে মানুষটার চোখে, মানুষটার কলিজায় কত ব্যথা। ও মুসলমান, আমিও বলি আজকে আমার ঘরেও তো আমার মা নাই। তোমরা এই মাহফিলের মোনাজাত করে দিলে বাসায় যাইবা, দরজায় টোকা দিলে তোমার মা হয়তো দরজা খুলবে। আমি আজাদি বাসায় যায় দরজায় টোকা দিলে আমার মা কিন্তু দরজা খুলবে না। যুবকরে, কষ্টটা কেমনে তোমাদেরকে বোঝাবো জানি না।
আজকের এই মজলিসে তাকায় দেখো, কার জানি মা নাই, কার জানি বাবা নাই। ও বাজান, আমার মতো কার কার মা নাই একটু হাতটা উঁচা করে দেখা। কার কার বাবা নাই আপনারাও হাত উঁচা করে দেখা। হাতগুলো তুলে রাখেন, নামাইবেন না। আমার যুবকগুলো তাকাইয়া দেখবে মাহারা মানুষগুলো কেমনে চোখের পানি ফেলায় কান্দে। বাবারা মানুষগুলোর চক্ষু দিয়ে কেমনে পানিগুলো পড়ে। যুবক, যুবকরে তাকাইয়া দেখ, তাকাইয়া দেখ। আজকের এই মজলিসে এতগুলো মানুষের চোখে পানি, হাত তুলেছে, কারো গাল বেয়ে বেয়ে পানি পড়ে, কারো চক্ষু দুইটা লাল হয়ে গেছে, আরে কারো গাল বেয়ে পানি পড়ে, কারো চোখের কোঠায় পানি জমে গেছে। হাতগুলো নামা। অ যুবক, কেমনে তোমারে বোঝাবো আমি জানি না। সাবধান করে বনে যাই রে ভাই, জীবনে কোনোদিন বাবার সাথে বেয়াদবি কইর না, মায়ের সাথে বেয়াদবি কইর না। কারণ আমার নবী কয়, হুমা জান্নাতুকা ওয়া হুমা নারুক, আব্বা আম্মাই তোমার জান্নাত, আব্বা আম্মাই তোমার জাহান্নাম। নবী আমার বলেন, রিদার রব্বি রিজাল ওয়ালিদাইন, বাবা মা যদি খুশি হয় আমার আল্লাহ তাআলাও খুশি। সাবধান করে বলি রে যুবক, যাদের ঘরে মা নাই, যাদের ঘরে বাবা নাই, হিসাব মিলাও। দুনিয়া আসার সিরিয়াল আছে বাজান, যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই রে ভাই। এই দুনিয়া আসার সময় আগে দাদা আসে, তারপরে বাবা, তারপরে সন্তান। যাওয়ার সময় এমন হয় দাদা দুনিয়ায় থাকে না, নাতি জমিন থেকে বিদায় হয়, বাবা জমিনে থাকে, সন্তান জমিন থেকে বিদায় হয়। তোমার আমার ক্ষেত্রে এমন হতে পারে কি পারে না? কলিজার টুকরা যুবক, হিসাব করে দেখো, আজরাইল কিন্তু পেছনে গুল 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 করে ঘোরে। কোন দিন জানি আমার মালিকের আদেশ হয়ে যায়, আর কোন দিন জানি আজরাইল সামনে এসে দাঁড়িয়ে যায়। ওই কবর কিন্তু বড় ভয়ঙ্কর। কবর বারবার করে ডাক্তার, আনা বাইতুল জুলমা, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুত তুরাব, আমি বড় একাকীর ঘর, আমি অন্ধকার ঘর, আমার কাছে সাথীও নাই, বাতিও নাই, আমার কাছে বাড়িও নাই, গাড়িও নাই, আমি শুধু চিনি আমল। ভালো আমল করে যদি আসতে পারো আমি কবর ভালো আচরণ করব। কবর বলে যদি ভালো আমল করে আসতে না পারো, এরে কপাল পোড়ার দল, আমি কবর দুই দিকের মাটি একত্রিত হইয়া, আমার ডানেও মাটি, বামেও মাটি, সামনেও মাটি, পেছনেও মাটি, আমার উপরেও মাটি, নিচের দিকেও মাটি, আমি কবর দুই দিকের মাটি একত্রিত হইয়া গুনাহগারের শরীরটাকে এত জোরে এত জোরে চাপ মারব, একটা পাঁজরের হাড্ডি কিন্তু আর একটা পাশে নিয়ে পৌঁছাইব। আল্লাহর কসম করে বলে যায়, এই দুনিয়ায় কেউ থাকতে পারে নাই বাজান, তুমি আর আমিও পারবো না। দুনিয়ায় যেই কয়দিন আছো, আজকের এই মাহফিল থেকে ওয়াদা করে যাও, আল্লাহর মুহাব্বত করে যায় ঢোকাও, নবীর মুহাব্বত করে যায় ঢোকাও, আল্লাহ ওয়ালাদের মুহাব্বত করে যায় ঢোকাও, নিজের জীবনটাকে কোরআন অনুযায়ী সাজাও, নবীজির সুন্নাহ অনুযায়ী সাজাও। হারাম রাস্তায় আর কদম বাড়াইও না, শয়তানি রাস্তায় কদম বাড়াইও না, আল্লাহর দ্বীনের পথে চলবা, আল্লাহর দ্বীনের পথে চলবা। আজকের এই মাহফিলটাকে জীবনের শেষ মাহফিল মনে করে কারা কারা ওয়াদা করতে পারো, দুইটা হাত তুলে আমার আল্লাহরে দেখাও, আওয়াজ দিয়া চিল্লায়া জোরে ডাক দাও আল্লাহ। চোখে পানি না আসলে কান্নার বান ধরে ডাক দাও, ডানে আর বামে তাকাইয়া দেখো কার চোখে পানি। ওই মানুষটার দিকে তাকাইয়া নিজের নিজে ধিক্কার মারো আর চোখের পানি ফালায়া কান্দো। কারণ দুনিয়ার ঘরে আগুন লাগলে যেমন পানি ছাড়া নিভানো যায় না, ওই কবরেও যে জাহান্নামের আগুন, ওটাও কিন্তু চোখের পানি ছাড়া নিভানো যাবে না। চিল্লাইয়া মালিকের জোরে একটা ডাক দাও, আল্লাহ, জোরে জোরে আরো জোরে ডাক দাও আল্লাহ। ওগো দয়ার মালিক, তাকে দেখো তোমার বান্দারা কান্না করে আর চিল্লায় আর মাপছে। সবাই মিলে তোমার কাছে ওয়াদা করলাম আর শয়তানি রাস্তায় চলবো না, হারাম রাস্তার কদম বাড়াবো না, তোমার দ্বীনের পথে চলবো। আল্লাহ তুমি কবুল করে নাও, কবুল করে নাও। চিৎকার করে বলো আমিন। আরো জোরে আওয়াজ দিয়া চিল্লায় বলো আল্লাহুম্মা আমিন। হাতগুলো নামান। আর কোনো কথা আছে না মোনাজাত হয়ে যায়? কি বলে? আমার ভাইরা, মুসলমান বন্ধুরা, বসেন, এখন উঠেন না, কেউ উঠেন না। আখিরি মোনাজাত দিয়ে একসাথে যাবো ইনশাআল্লাহ। আপনি তাকায় দেখেন প্রতিটা মানুষের চোখে এখন পানি। এই মাদ্রাসাটা সুন্দর হোক, ভালো হোক, বড় হোক, সবাই চান তো? সবাই চান তো? এক মুরগি দুইবার তিনবার জবাই দেওয়া যায় না। তারপরে আমার ভাই যেহেতু বলেছেন, আপনারা সবাই একটু পকেটের মধ্যে হাত দেন, যার সাধ্য যতটুকু কুলায়। একবার আপনারা দিয়েছেন জানি, আরেকবার একটু হাত দেন, রুমাল নিয়ে তাড়াতাড়ি নেমে যান। যার সাধ্য যতটুকু কুলায়, পাঁচ টাকা পারেন, দশ টাকা পারেন, বিশ পারেন, পঞ্চাশ পারেন, একশো পারেন, পাঁচশো পারেন, তাড়াতাড়ি করে খুব দ্রুত হুম এই মাদ্রাসার জন্য দিয়ে দেন। এখন উঠবেন না, একজনও উঠবেন না, সাবধান। শয়তান চাবে না আপনি আখেরি মোনাজাত দিয়ে বের হন। দু চার পাঁচ মিনিটে খুব।